নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার এক নারীর অধিকার কখন জানি শেষ হবে এই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে আছে নাই উভয় দল নারী আমরা যাদের পিছনে ঘুরি এরা সব নারীর পিছনে ঘুরে নারীর পিছনে ঘুরলে আজীবন ঘুরবেন আল্লাহর কসম শান্তি আসবে না বরকত আসবে না কথা আসতে কইলেন মনে ভাই আপনারা আসতে কইলে আমরা এই কথা বলবো না কইলেও কথা বলবো আপনারা জোরে বললেও এই কথা বলবো না বললেও এই কথা বলবো ইসলাম নারীকে স্বাধীনতা দিয়েছে নেতৃত্ব দেয় নাই সুতরাং সব জায়গায় বাংলাদেশের এখন নারী আপনি তাকায় দেখেন ডানে বামে সামনে পিছনে সংসদে বাজারে ঘাটে মার্কেট করতে যাবেন পুরুষ বেশি না নারী বেশি নারী বেশি আমরা কি করছি আমরা এখন সব জায়গায় যখন দেখি নারী আমরা ঘর জামাই হয়ে বসে আছি শ্বশুর বাড়ি কি করব? আগে নারীরা বিয়ে বসতো এখন পুরুষরা বিয়ে বসে নারীরা বিয়ে করে আবার দিয়েও দেয় যা আচ্ছা আমি যে বিয়ে করব যাকে ইনকাম আছে নাকি পঞ্চাশ লাখ মাসে তিন লাখ ইনকাম আছে চার লাখ ইনকাম আছে দেখেন অবস্থা নারীদের হালত হলে বর্তমান সময় এই সব জায়গায় নারী এত বেশি হয়ে গেছে যার কারণে ফেতনা বাড়তেছে এটার নাম স্বাধীনতা নয় এটার নাম পরাধীনতা স্বাধীনতা আর দায়বদ্ধতা এক জিনিস নয় ইসলাম নারীকে অধিকার দিয়েছে স্বাধীনতা দেয় নাই অধিকার আর স্বাধীনতা আলাদা আলাদা বিষয় দেখেন একটা পুরুষ নারীদের উপরে বাংলাদেশের স্বাধীনতা চাপানোর নাম দিয়া চাকরি করাচ্ছে কিন্তু কোনো পুরুষ নারীর যে দায়িত্ব সন্তান গর্ভে ধরা এটা কিন্তু দায়িত্ব নেয় নাই পুরুষ নারীকে তার কাজের ভাগ দিচ্ছে আবার ঘরে রান্নাও করতেছে কাপড়ও ধুচ্ছে সন্তান গর্ভেও নিচ্ছে সন্তানকে দুধ পান করাচ্ছে ঘরের সকল কার্যক্রম দেখতেছে আর পুরুষ কি করতেছে পুরুষ নারীর জিনিসটা খেয়ে খেয়ে বাঁচতেছে অথচ নারী স্বাধীনতার নাম নিয়ে কিন্তু এই সমস্ত কাজ করতেছে কিন্তু কোনো পুরুষ কিন্তু নারীর যে কষ্ট ভাগ করে নেয় নাই কিন্তু পুরুষের নারীর উপরে কাজটা চাপায় দিছে পুরুষ যখন নারীর উপরে কোনো কিছু চাপায় দেয় ওটা কি আর স্বাধীনতা থাকে কিভাবে স্বাধীনতা থাকে এমন যদি হতো যে আমাদের চাকরি তোমরা করতেছো তাহলে তোমাদের পেটে গর্বে ধারণ করা যে সন্তানের কষ্ট এটা আমাদেরকে দাও এখন থেকে তোমরা চাকরি করবা আর আমরা আমাদের গর্বে তোমাদের সন্তান ধারণ করব। কি বলেন সম্ভব এটা তাহলে পুরুষটা করলো কি চাকরি যেটা তার করা দরকার ছিল এটা সে না করে তার বোর উপরে চাপাই দিচ্ছে বউরে আবার বলতেছে বাসায় রান্না করবা রান্নাও করতেছে সন্তান হইলে দুধ পান করবা এমন যদি হয়তো তুমি সন্তান জন্ম দিবা আমি দুধ পান করাবো সম্ভব এটা কোনো পুরুষ পারবে দুধ পান করাইতে তাহলে এই নারীর উপরে চাপাই দিচ্ছে এগুলো যেটা নারীর দায়িত্ব না নারীর যেটা দায়িত্ব ওইটাও করতেছে যেটা দায়িত্ব না ওইটাও করতেছে আর পুরুষ যেটা দায়িত্ব ওইটাই ঠিক মতো করতেছে না তাহলে নারীকে স্বাধীনতার নামে তার উপরে আরো জুলুম চাপায় দিচ্ছে আর নারীরা ওইটাকেই গিলতেছে আর এই বাংলাদেশে যেগুলো দেখেন নারীবাদী এগুলো সব হলো তসলিমা এদের সহ্য হয় না দেখেন না এই বৈশাখীতে এবার একটু ভিন্ন ধরনের আঞ্জাম হয়েছে বলে তসলিমা পাড়ায় আগুন লেগে গেছে ওরা তো চাইছেই দেশটাকে ওই দাদাদের লেভেলে যেন চলো এটা করতে কিন্তু ইনশাআল্লাহ বাংলাদেশের মুসলমানরা তৈয়ার আমরা যেভাবে অন্য কোন দলকে আমরা আমাদের দেশে দখলদারি করতে দিব না কোন দেশকে যেমন করতে দিব না ঠিক তেমনিভাবে পার্শ্ববর্তী দাদা বাবুদেরকেও আমরা আমাদের উপর দখলদারি করতে দিব না ইনশাআল্লাহ এটা আমাদের দেশ স্বাধীনতা আমাদের তবে আমরা স্বাধীনতা বিশ্বাস করি পরাধীনতা না আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কথাগুলো আমাদেরকে বোঝাতে তৌফিক দান করে আপনার নারী আপনার ঘরের সৌন্দর্য এটাকে ঘরের বাহিরে ফুটায় তোলা এটা আপনার কাজ না তো ভাইরা আমার ফেতনার কথা বলছিলাম এই শেষ জামানার ফেতনা এত বাড়ছে যে আমরা ফেতনার কথা বলতে গেলে সময় ফুরায় যাবে শেষ করতে পারবো না জাল চলে আসার সময় ঘনায় গেছে মাহাদি চলে আসার সময় ঘনায় চলে আসছে হয়তো গেজতুল হিন চলে আসার সময় ঘনায় আসতেছে যে কোনো সময় ডাক চলে আসতে পারে এমন ফেতনা যেই ফেতনা সবচেয়ে বেশি চতুর্দিক থেকে আমাদেরকে এভাবে অক্টোপাসের মতো ধরে রাখছে আমাদের বাঁচার উপায় আছে আমরা বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে ইস্তফার করতে পারি আর সেজদায় আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করতে পারি নবী করিম সাল্লাহাম বলেছেন তোমরা বেশি বেশি দাজ্জাল ফিতনা থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য দোয়া করো আল্লাহ ইন্নি আউজবি কামিন ফিতনা তিদ্জাল রসুল নিজে দোয়া করতেন তো আমাদেরও তো দোয়া করা দরকার এই জন্য ভাইরা আমার ফেতনা যেহেতু বাড়তেছে আগের আর এখনকার সময়ের ফেতনা এক নয় এক সময়ের ফেতনা আর এখন আর ফেতনা আসমান আর জমিন পার্থক্য এই সময় ফেতনা থেকে বাঁচতে হলে নিজেদেরকে সব কিছু থেকে গুটায় নিয়া সমস্ত ফিতনার থেকে গুটায় নিয়া নিজে নিজে বিল্লাহ করা ওলামা একটামদের সাথে থাকা মসজিদ মাদ্রাসার সঙ্গে মিলে থাকা জুড়ে থাকা এগুলো হচ্ছে এখন আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ এই জন্য আমরা চেষ্টা করবো সর্বসময় জবান ইস্তফার উঠাইতে আল্লাহ যেন ইস্তফারের বদৌলতে অতীতের গুনাও মাফ করে আবার সামনে গুনা হইলেও যেন মাফ করে আবার দাজ্জালি ফিতনা থেকেও যেন হেফাজত করে রসুল্লাহ ইসলাম বলেছেন কেয়ামতের আগে দাজ্জাল যখন আসবে তখন প্রত্যেকটা মানুষ দাজ্জালের ফেতনায় যখন জুড়বে এবং ওই দাজ্জালী ফেতনার সময় মুমিনদের উপরে দুর্ভিক্ষ নেমে আসবে তো সাহাবারা প্রশ্ন করলেন ইয়া রসুল্লাহ ওই দুর্ভিক্ষর সময় মানুষ কি খেয়ে বাঁচবে মুসলমান যারা কি খেয়ে বাঁচবে রসুল বলেছেন মুসলমানরা তসবি তাহালিল করবে তো আল্লাহ পাক তাদের ক্ষুধা নিবারণ করে দিবে। এই জন্য আমাদের এখন থেকে এটা আমাদের মাথায় রাখা এবং জবানে রাখা দরকার ইস্তেফার আল্লাহ আমাদের প্রত্যেকের জবানে উঠায় দেয় বলেন আমি আজকের এই মজমা যা এই ভাঙাচোরা কথাগুলো আমরা বললাম সামনে আরো যারা কথা বলবে বসবে আল্লাপাক প্রত্যেকের জবান থেকে দামি দামি কথা বের করুক এবং এখান থেকে আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করুক সবাই বলেন আমিন সময় কম মাগরিব ঘনে আসছে আর আপনারা আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামে বসছেন আসছেন আবহাওয়া সুন্দর আছে আল্লাহ পাকরবুল আলমিন শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ যদি থাকেন ইনশাল্লাহ আমি আপনাদের সামনে একটা সঙ্গীত শোনাবো যেহেতু বলেছি কথা কম সময় কম এই জন্য অগোছালো কিছু কথা বলেছি দাজ্জালি ফেতনা সামনে আসতেছে এজন্য দাজ্জাল থেকে পানা চাওয়া দরকার এবং দাজ্জালি যত প্রকার ই আসবে যন্ত্র আমাদের সামনে আসবে এগুলোকেও রুখে দেওয়া দরকার আছে না নাই কথা কয় না আছে কিনা ওই মাহাদির সৈন্য রাগর যে ওঠো শহিদি তামান্না বুকে নিয়ে সুফিয়ানি মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল এতটুকু গাইতে হবে আমার সাথে আসবে মহাকাল রুখতে হবে জরে আসবে মহাকাল রুখতে হবে যার এক হাতে থাকবে জান্নাত এক হাতে থাকবে জাহান্নাম মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান যার দিলে থাকবে ইমান হবে না তো সে বেইমান ঠিক কিনা মুমিন বলবে ডেকে ইমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল আসবে মহাকাল রুখতে হবে আসবে মহাকাল রুখতে হবে আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে এক সুখী দিলে দয়া হয় না ওরে কাপুরুষ ঘরে বসে ভাবুছ হিসাব কোষে এখনো তো সময় হলো না মুমিনরা হয়ে যাবে মুসলু গাজে হিন্দ ভাঙাবে ঘুম পদে পদে আসবে মুসিবত চারিদিকে পড়বে পাপের ধুম মূরখরা গড়বে সমাজ রুখতে মুসিবত হচ্ছে আজান বেলাল আসবে মহাকাল রুখতে হবে দজ্জাল আসবে রুখতে হবে দাজ্জাল আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ షাফেলি বলি